Hello everyone, welcome back to my YouTube channel. তোমাদের বলেছিলাম সরস্বতী পুজোর একটা বড় ব্লগ নিয়ে আসছে, সেই ব্লগটাই চলে এসছে। তোমাদের প্রথমেই দেখাই সরস্বতী পুজোর দিন আমি কি পরেছিলাম। এই গোলাপি কালার হ্যান্ডলুম শাড়ির সাথে একটা সাদা ব্লাউজ পেয়ার করেছিলাম, তার সঙ্গে ম্যাচিং কিছু জুয়েলারি ছিল। এই ফুলটা কি সুন্দর লাগছে না? তারপর দেখাই বোন কি পরেছিল। এই সাদা কালার জামদানি স্টাইল শাড়িটার সঙ্গে এই রকম একটা লাল কালার ব্লাউজ পেয়ার করেছিল, সাথে ছিল কিছু গোল্ডেন কালার জুয়েলারি। এখানে যেগুলো দেখাচ্ছে কিছুটা বোন চেঞ্জ করেছিল, তোমাদেরকে ফাইনাল লুকটা দেখালেই বুঝতে পারবে। এই শাড়িটা বোন আট পৌড়ে স্টাইলে পরেছিল, তার সঙ্গে করেছিল একটা খোঁপা, তার জন্য একটা ডোনার গার্ডার, কিছু ক্লিপ। এরপর মোস্ট ইম্পর্টেন্ট জিনিস মেকআপ, যেটা আমি মোটেও পারি না, বোন তবু একটু আধটু পারে। আমাদের সাথে সাথে পায়েল আর পিও দিয়ে গিয়েছিল শাড়ি, ওদেরকেও কাল শাড়ি পরিয়ে দিতে হতো, সেই জন্য আমি আগের দিন রাতে চারটে শাড়ির আঁচলগুলো করে রেখেছিলাম যাতে আমাদের একটুও লেট না হয়। এদিকে দেখো বোন একাই মেহেন্দিটা করছে, আমাকে অনেক করে বলেছিল, কিন্তু আমি এটা ওটা করতে এতটাই ব্যস্ত ছিলাম আমি আর করতে পারিনি। এদিকে দেখো 11টা বাজে, বোন এখনও পর্যন্ত হাতে মেহেন্দি নিয়ে বসে রয়েছে। আমার আর মেহেন্দি করা হলো না সরস্বতী পুজোয়। সকালে উঠে দেখি আমি ওঠার আগে বোন উঠে হলুদ খুঁজে হলুদ বেটেও ফেলেছে। ছোটবেলায় সরস্বতী পুজোর দিন মুখ ভর্তি করে হলুদ মেখে স্নান করে অঞ্জলি দিতে যেতাম, এখন সেটা করলে লোক আমাদেরই পাগল বলবে। এরা তিনজন চলেও এসছে রেডি হতে। এদের রেডি হওয়ার মাঝখানে এই দুই বোন দেখো রেডি হয়ে চলে এসেছে। তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। এদের তিনজনকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। শাড়িটা আমি পরিয়ে দিয়েছি, মেকআপ ওরা নিজে করেছে। তারপর আমিও রেডি হয়ে চলে গেলাম আমাদের সেই ছোট্টবেলায় প্রাইমারি স্কুলে, যেখানে এখনও পর্যন্ত আমরা অঞ্জলিটা দিয়ে আসছি। এবছর দেখলাম একটা সেলফি জোনও করেছে, যেটা দারুণ লাগছে সাজানোটা। তারপর আমরা সকলে মিলে চলে গেলাম যেখানে অঞ্জলিটা হচ্ছে। পৌঁছে দেখলাম কিছুজন অঞ্জলি দিচ্ছে, সেই জন্য আমরা ওয়েট করলাম, পরের বারে আমরা অঞ্জলিটা দেবো। তোমাদেরকে এর মাঝখানে মায়ের মুখটা দেখিয়ে দিই, কি মিষ্টি লাগছে দেখো মুখটা। এরপর ফুল নিয়ে আমরাও অঞ্জলিটা দিয়ে দিলাম। অঞ্জলি দেওয়ার শেষে বোনের কিছু বন্ধুর সাথে দেখা হয়েছিল, ওদের সাথেও দুটো ছবি টবি তুলে নিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেলাম আমাদের ক্লাবের পুজোয়। এখানেও অঞ্জলিটা এখনও পর্যন্ত হচ্ছে, অনেকজনের আগেই দেওয়া হয়ে গেছে। তারপর বেরিয়ে পড়েছি আরও কিছু প্যান্ডেল হপিং করতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই গিয়েছিলাম একটা বন্ধুদের পাড়ার পুজোয়, যেটা খুব বিরাটভাবে হয়। ওখানে কিছুটা সময় কাটিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেলাম সোজা কেডিসি মেলায়, যে মেলাটা আমাদের এখানে খুব ধুমধাম করে হয়। মেলায় পৌঁছেই দেখি প্রচণ্ড ভিড়। এসেই যখন পড়েছি মেলা না ঘুরে তো আমরা যাচ্ছি না। মেলায় বেশিরভাগ ভিড়টাই ছোট ছোট ছেলে মেয়েদের। মেলায় প্রচুর দোকান বসেছে, তোমাদের কোনটা ছেড়ে কোনটা দেখাবো ভেবে পাচ্ছি না।
এক কথায় বলতে পারো মেলাটা একদমই জমজমাট। দিনের বেলাও এত ভিড় হবে আশা করা যায় না। মেলায় এই জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছিল। কী কী নিলাম তোমাদেরকে আমি ভিডিও শেষে দেখাচ্ছি। মেলায় প্রচুর ফাস্টফুডের দোকানও ছিল, আইসক্রিম, ফুচকা। ফুচকাটা দেখতে পেয়ে আগে কয়েকটা ফুচকা খেয়ে নিলাম। ফুচকা বেশি খাইনি, কারণ পাশেই দেখতে পেয়ে গিয়েছিলাম পাপড়ি চাট। তোমাদের তো আগেই বলেছিলাম পাপড়ি চাট আমার খুব ফেভারিট একটা জিনিস, তাই পাপড়ি চাটের লোভ আমি কোনোদিনই সামলাতে পারিনি। পাপড়ি চাট বানানোর এই স্টাইলটা আমার খুব ভালো লাগে, কি সুন্দর হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে বানায়। তাই এক প্লেট পাপড়ি চাট নিয়েই নিলাম। পাপড়ি চাট খাওয়া শেষ করে আমরা মেলা থেকে বেরিয়ে পড়লাম। মেলা থেকে বেরিয়ে মেন রাস্তার দিকে যাওয়ার পথেই আরও একটা সরস্বতী মায়ের পূজা হচ্ছে দেখলাম। প্যান্ডেলটা দারুণভাবে সাজানো, সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। সরস্বতী মায়ের মূর্তিটাও দারুণ সাজানো। ওখান থেকে বেরিয়েই আমরা চললাম গঙ্গাধরপুর কলেজ, আমাদের নেক্সট ডেস্টিনেশন ওটাই। আজ থেকে প্রায় 6-7 বছর আগে পর্যন্ত পুরো বিষয়টাই অন্যরকম ছিল। সারাদিনই স্কুলে কেটে যেত, এখন সারাদিন এদিক ওদিক ঘুরছি। সরস্বতী পুজো তো ছিল বাঙালির সেকেন্ড ভ্যালেন্টাইন ডে, এবছর তো ফার্স্ট সেকেন্ড সবই একসাথেই পড়ে গেছে। সরস্বতী পুজোর প্ল্যান করতে করতে তো ভ্যালেন্টাইনের কথাটা পুরোপুরি ভুলেই গেছিলাম, মনে পড়েছিল ঠিক সন্ধ্যাবেলা। কলেজেই প্রায় বেশ খানিকটা সময় কাটিয়ে খান 150টা ছবি তুলে তারপর বাড়ি ফিরেছিলাম। কলেজের সরস্বতী মায়ের প্যান্ডেলটা দারুণ সাজানো, তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। সরস্বতী পুজোর দিনটা তোমরা কেমনভাবে কাটিয়েছো সেটা কমেন্ট করো। আর তোমরা কোনটা নিয়ে বেশি এক্সাইটেড ছিলে, ভ্যালেন্টাইন ডে না সরস্বতী পুজো, এটাও কমেন্ট করে জানিও কিন্তু। এক কথায় বলতে পারো আজকের দিনটা আমি দারুণভাবে কাটিয়েছি। মেলা থেকে কি কি কিনেছি তোমাদেরকে দেখাই। তিনটে জিনিস নিয়েছিলাম, এটা তোমাদেরকে বলছিলাম না আমার খুব পছন্দ হয়েছে, কি কিউট দেখতে না। তারপর নিয়েছিলাম বিটিএসের এই পেনটা, যেটা বোনের খুব পছন্দের, আর এই একটা আংটি যেটা কুইন লেখা আছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এটুকুই, টাটা।